অসহায় বৃদ্ধার পাশে এসে দাঁড়ালো ব্লক প্রশাসন, খুশি অসহায় বৃদ্ধা। সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল খবর। সংবাদ মাধ্যমের সেই প্রকাশিত খবরে পর খবরের জেরে পাত্রসায়র ব্লকের বামিরা গ্রামের শিলা বাগদির করুণ চিত্র দেখার পরে পাত্রসায়র ব্লক প্রশাসন নড়ে চড়ে বসল। ইতিমধ্যে ব্লক প্রশাসনের তরফে অসহায় বৃদ্ধা শিলা বাগদিকে ত্রিপল, কাপড়, বিছানার চাদর এবং নগদ অর্থ দিয়ে সহযোগিতা করা হলো। পাশাপাশি আগামী দিনে দ্রুত তাকে আবাস যোজনা বাড়ি এবং স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন তারা। বামিরা গ্রামের সত্তর ঊর্ধ্ব শিলা বাগদি আবাস যোজনা বাড়ি থেকে দীর্ঘদিন ধরেই বঞ্চিত। একটি ছোট্ট কুড়ে ঘরে কোনো রকমে একাই দিন কাটাতে হচ্ছে তাকে। সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচার হতেই ব্লক প্রশাসনের আধিকারিকেরা তার বাড়িতে পৌঁছে যান এবং তাকে সব রকমভাবে সহযোগিতা করেন। ব্লক প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিলা বাগদি। শিলা বাগদি তিনি নিজে কি জানালেন আমরা শুনে নেব।
আজ বিডিও অফিস থেকে কি কি সহযোগিতা করলো?
তিরপল, কাপড়, চাদর, একটা ধুতি কাপড়, একটা শাড়ি আর একটা চাদর আর তিরপল আর টাকা।
মানে এটা আপনি আগেই জাননি বা ব্লক অফিসে কোনো বিষয়ে জানাননি?
যেই তিরপল আনতে দেয় না বলে ঘুরে গেছিল, এসে আবার কিনেছিল, কিনে এইগুলো।
যে আমাদের আমাদের খবর হওয়ার পরেই আপনার বাড়িতে এলেন।
হুম, তোমরা এলে ভগবানের আশীর্বাদ, তোমাদের মা বাপের আশীর্বাদ, ঈশ্বর টানাইতে আপনারা এসেছেন।
কতটা উপকৃত হলেন এগুলো পেয়ে?
হুম, খুশি। যদি ঘর পাই আরও খুশি।
এই বিষয়ে পাত্রসায়র ব্লকের ব্লক বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক কাশীনাথ সিংহ ঠাকুর তিনি কি বললেন আমরা শুনব।
আজকে আমরা এই সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম যে এখানে শিলা বাগদি, এই বালসি বামিরাই, এখানে শিলা বাগদি বাস করেন। উনি খুব অসুবিধার মধ্যে আছেন। তো আমরা জানতে পেরে, খবরটা জানতে পেরে আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে আমরা সঙ্গে সঙ্গে আমি ব্লক ডিসাস্টার ম্যানেজমেন্ট অফিসার, আরেকজনও আছেন ব্লক ডিসাস্টার ম্যানেজমেন্ট অফিসার, আমরা দুজন আর সিভিল ডিফেন্স একজন, আমরা সঙ্গে সঙ্গে এসে আমাদের সরকারি যে সাহায্য রিলিফ, সে রিলিফ আমরা নিয়ে এলাম। তাতে আমরা ত্রিপল দিয়েছি, ধুতি দিয়েছি, শাড়ি দিয়েছি, চাদর দিয়েছি এবং নগদ কিছু টাকা দু ইউনিট ক্যাশ জিআর আমরা দিলাম ইমিডিয়েট সাহায্য। এবং <clears throat> ওনার সমস্ত খবরাখবর নিলাম। ওনার নাকি স্বাস্থ্যসাথী কার্ডটা নেই, হ্যাঁ, তো আমরা স্বাস্থ্যসাথী কার্ডটা করে দেওয়ার চেষ্টা করছি যাতে করে ওনার স্বাস্থ্যসাথী কার্ডটা করে দেওয়া যায়। আর উনি আবাস যোজনা ঘর পান নাই, সেটাও আমরা দেখছি, আমাদের যে অপেক্ষমান তালিকা আছে সেখানে ওনার নামটা ঢোকানো যায় কিনা আমরা চেষ্টা করছি। আমরা ওনাকে সার্বিকভাবে সাহায্য করার চেষ্টা করছি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।